Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে বাড়িতে কিভাবে দোসা বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর দোসা বানাতে গিয়ে একদম নিচেটা ধরেও যাবে না আর পুড়েও যাবে না, আর একদম দোসা কুরকুরে মতো বানবে। তবে বন্ধুরা দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে এখানে আমি একটা পাত্রে এক বাটি সুজি নিয়ে নিলাম। এই বাটিটা ছোট বাটি, এক বাটি সুজি নিয়েছি। এতে এবার আমি 2 চামচ টক দই দিয়ে নিলাম, চা চামচের। আর এদিকে আমাদের ধ্যান দিতে হবে যেন দইটা যেন বেশি না টক হয়। যদি বেশি টক হয় তাহলে খেতে একদম ভালো লাগবে না, আর তার জন্য পানিটা একটু ঝরিয়ে নিতে হবে। এবার আমি যে বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি পানি দিয়ে খুব সুন্দর করে এগুলোকে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে এগুলোকে কমসে কম 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে সাইডে রেখে দিতে হবে, যাতে করে আমাদের সুজিটা একদম পানি অবজার্ভ করে নেয়, ভালোভাবে ফুলে যায়। তো এইভাবে মিক্স করে আমি ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য সাইডে রেখে দেব। 15 মিনিট পরে বন্ধুরা দেখুন সুজিটা একদম ভিজে গেছে। এবার একটা জারেতে আমি 7 থেকে 8 ঘন্টা ভেজানো বিউলির ডাল নিয়ে নিলাম। এই বিউলির ডালটাকে আমি 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এক টুকরো আদা। এগুলোকে দিয়ে আমাদেরকে খুব সুন্দর করে একদম পেস্ট বানিয়ে নিতে হবে। আর এতে যে আমরা সুজি ভিজিয়ে রেখেছিলাম সেই সুজি ভেজানোটা এবার এতে দিয়ে দেব। ঢেলে দিয়ে এগুলোকে খুব সুন্দর করে একদম পেস্ট মতো বানিয়ে নিতে হবে। এখানে অল্প একটু পানি দিয়ে আমাদেরকে এটাকে একদম পেস্ট মতো বানিয়ে নিতে হবে, আর পানি না দিলে ভালো পেস্টটা বানবে না। তো এ দেখুন এবার আমি বানিয়ে নিয়েছি, একদম গাঢ় হয়ে আছে এখনো। এতে আরও পানি মিশাবো, দেখতে পাচ্ছেন কতটা গাঢ়। এতে একটু পানি মিশাতে হবে। আর বন্ধুরা দেখুন এটা এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। এখানে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এতে আমি একটা মিশিয়ে দেবো ইনো। একটা ইনোকে পুরোই মিশিয়ে দেবো। ইনো দিলে একদম জালিদার বানবে আমাদের দোসা, একদম কুরকুরে হবে। আর এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু নুন আর একটু পানি দিয়ে আমি একটা পাতলা পেস্ট মতো বানিয়ে নেব। এ দেখুন এখানে এরকম একটা পাতলা পেস্ট বানবে। পেস্টটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ফ্লাফি, একদম হালকা পেস্টটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এইরকম হতে হবে। এদিকে আমি একটা ননস্টিক তাওয়া নিয়ে নিয়েছি। এই তাওয়াতেও যদি থাকে আপনাদের কাছে তাহলে করতে পারেন, আর যদি না থাকে নর্মাল তাওয়াতেও করতে পারেন। তবে একটু তাওয়াটাকে খুব সুন্দর করে আগে গরম করে নিতে হবে, নাহলে তার নিচে চিপকে যাবে, ভালো হবে না, ধরে যাবে, সব পুড়ে যাবে। এবার আগে অল্প অল্প করে আমাদেরকে ব্যাটার দিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এভাবে দিয়ে এবার চামচে করেই একটু গোল গোল করে ঘুরিয়ে দিলেই দেখবেন একটা জালিদার শেপ বানবে। এভাবে গোল গোল করে মধ্যিখান থেকে নিয়ে সাইডে গোল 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 করলেই দেখতে পাবেন যে একদম জালিদার বেনে গেছে। দেখতেই পাচ্ছেন এইভাবে আমাদেরকে গোল গোল ঘোরাতে হবে, তাহলেই দেখবেন একবারে জালির মতো একটা শেপ আসছে।
2-3 মিনিট পরে বন্ধুরা আমাদেরকে একটু অল্প কুকিং তেল দিয়ে দিতে হবে, যাতে করে সুন্দর একটা কালার আসে। এ দেখুন এখানে কত সুন্দর একটা কালার চলে এসেছে আর নিচেটা একদম লাল হয়ে আছে। আর এতে কি হবে, আমাদের ডোসাটা একদম কুরকুরে বানবে আর খুবই মজাদার খেতে বন্ধুরা। এইভাবে তুলে রোলও বানাতে পারেন অথবা এরকমই খেতে পারেন। তবে এইভাবে রোল বানাতে গেলে একটু হাত বাঁচিয়ে কাজ করতে হবে, তার কারণ বহুতই গরম আছে, গরম আছে প্রচণ্ড। তো এইভাবে রোল করে নিলে দেখতে ভালো লাগে। তো এইভাবে আমি রোল করে নিলাম। দেখুন কত সুন্দর লাল হয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে সবকটাই আমি বানিয়ে নেব, যতগুলো আছে ডোসা বানিয়ে নেব এইভাবে সবকটা। আর দেখুন কতটা জালিদার বেনেছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতেও লাগছে ওরকম খেতেও খুবই মজাদার। চলুন এইভাবে রোল করে নিই এটাকেও। দোসা দিয়ে খাবার জন্য ঝটপট করে একটা চাটনি বানিয়ে নিই। এখানে আমি 4টে টমেটো নিয়ে নিয়েছি, এগুলোকে এইভাবে মধ্যিখান থেকে কেটে নিয়েছি, যাতে করে যখন সেদ্ধ হয়ে যাবে আমাদের টমেটোর ছিলকাটা তাড়াতাড়ি উঠে যায়। আর এখানে কিছু আমি এখানে নিয়ে নিয়েছি রসুনের কোয়া আর 4-5টা কাঁচা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে পানি দিয়ে খুব সুন্দর করে আগে সিদ্ধ করে নেব। এখানে টমেটোগুলো একদম সিদ্ধ করে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা দেখুন। এবার যে ওপরের খোসাটা তুলে নিলাম, দিয়ে একটা জারে নিয়ে নিলাম। এতে একটু অল্প করে পানি দিতে হবে, আমাদের ধ্যান দিতে হবে প্রচণ্ড এটা গরম আছে, ঠান্ডা একটু হয়ে গেলে তবে যে আমরা এটা চাটনি বানিয়ে নেব। এ দেখুন হাত পুড়ে যাওয়ার বেশি ভয়। আর এবার এতে আমি দিয়ে দেব কিছু বাদাম, বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এতে দিয়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দেব অল্প করে একটু নুন। নুন দিয়ে এগুলোকে একদম চাটনি মতো বানিয়ে নেব, পেস্ট বানিয়ে নেব।
গাঢ় চাটনি একদম রেডি, কতটা গাঢ় দেখতে পাচ্ছেন। আর দেখুন দোসা একদম রেডি আমাদের। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।